শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটি হচ্ছে রবিবার, আর এখন থেকে সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। এদিকে সকালে উঠে হচ্ছে ঘুম থেকে উঠে মেন দরজায় জল দিয়ে ব্রাশ করে জলটা আগে ভরে নিলাম। তারপর হচ্ছে বললাম চাটা ওইদিকে বসিয়েছিলাম, তারপর এই যে চাটা ওইদিকে হয়ে গেছে। তো এখন চাটা আমি আর আমার মেয়ে খাচ্ছি। শুভর তো আজকে টিউশন ছিল, তো ও টিউশন বেরিয়ে গেছে, আর ওর বাবা মর্নিং শিফট ডিউটি গেছে। এদিকে বিস্কুটের কৌটোটা, বিস্কুটটা আজ কয়েকদিন হলো নিয়ে এসেছে, তবে ছিল বলে বললাম পুরোপুরি শেষ হোক তারপরে ওটাকে ভরবো। তো চলো এখন ভরে নিই, তারপর হচ্ছে আমি চাটা খাবো। আর একটুখানি ঠান্ডাও হোক চাটা, এত গরমে না, এত গরমটা খেতেও পারা যায় না। এদিকে চা খাওয়া হয়ে গেছে। আর কালকে রাত্রে জানো তো বৃষ্টি হয়েছিল, তো এদিকে দেখছি এই বস্তাটা একেবারে একদম জলে একদম কি বলবো ভিজে রয়েছে। তো এটাকে বললাম এই তারটাতে জলটা ঝরতে দিয়ে দিই, তারপর হচ্ছে যখন ঘর টর মুছবো তারপর শুকিয়ে যাবে, তারপর হচ্ছে দিয়ে দেবো দরজাতে। দুটো বস্তায় হাওয়া দিয়েছে তো এদিক ওদিক জিনিসগুলো সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। ওদিকে কিছু প্লাস্টিকের মধ্যে কাগজপত্র এটা ওটা ভরে রাখি, ওগুলো যেদিক সেদিক হয়ে গেছে। মানে মাঝরাত্রের দিকে হয়েছিল আর কি ঝড় বৃষ্টি, তো সেই জন্য সব লণ্ডভণ্ড হয়ে গেছে এদিক ওদিকে। তারপর বিছানা টিছানাগুলো ঘরের বারান্দা সবটা ঝেড়ে ঝুড়ে নিয়ে এখন বললাম ফ্রিজটাতে আর তেমন কিছু নেই, সবজিপাতিও সবটা শেষ হয়ে এসেছে, শুধু কয়েকটা ভেন্ডি ছিল, তো ভেন্ডিগুলো বাইরে বের করে রাখলাম, আর তেমন কিছুই নেই ফ্রিজটাতে। আর কয়েকটা কাঁচা লঙ্কা রয়েছে। তো বললাম ফ্রিজটা একটুখানি মুছে নিই, যখনই ফ্রিজটা ফাঁকা হয়ে যায় তখনই তো আমি মুছে নিই, তোমরা তো জানোই। তো সেভাবে আর কি এবারও হচ্ছে এখন পরিষ্কার মানে কিছু নেই, যেহেতু বেশি জিনিসপত্র আমাকে বের করতে হবে না, ফাঁকাই রয়েছে, তো সেই জন্য ভাবলাম একটুখানি পরিষ্কার করে দিই, ভালো করে মুছে নিয়ে। আর তরকারিপাতি রান্নাবান্না একটু আধটু মানে এখন গরমের দিন তো সন্ধ্যেবেলা করে যখন রান দুপুরের পর খাওয়া দাওয়ার পর হয়তো যদি কোনোটা রেখে দিই বা রাত্রের দিকে বেঁচে গেলে হয়তো রেখে দিই। তো ওই যে একটুখানি দেখছি পড়েও গেছে এখানটাতে, কেমন জানি লাগছে দেখতে, তো তার জন্য বললাম মুছে দিই ভালো করে পরিষ্কার করে। তো এখন ওই কাজটাই করছি। আর জলের বোতলগুলো বাইরে বের করে রেখেছি, মানে বাইরে ভরলাম আর কি, ভরার পর বালতির মধ্যে রেখেছি। ভাবলাম যে ফ্রিজটা আগে মুছে নিই, তারপরে হচ্ছে বোতলগুলো ভরবো, কারণ আবার বের করবো আবার ভরবো, সেই জন্য ভাবলাম যে একবারে হচ্ছে পরিষ্কারটা করে নিয়ে তারপর হচ্ছে বোতলগুলো ভরে দেবো। তো যখন ভেতরটা তো পরিষ্কার করলাম, উপরটা তো ধুলো ধুলো হয়ে গেছে, উপরটা প্রায় মানে এক দুদিন পর পরে আর কি মুছে নিই, তবে ভেতরটা সবসময় হয়তো মোছা হয় না, তো সেই জন্য আর কি কিছু থাকে না তখনই মুছে নিই ভালো করে। তো এখন দেখো এই যে বোতলগুলো বললাম এখানটাতে রেখে দিই, কারণ যা গরম পড়েছে সত্যি কথা বলতে এই জল মানে বালতির জল আর খাওয়াই যাচ্ছে না। কয়েকদিন ওয়েদারটা বেশ ভালো ছিল, আর এখন এই দু তিন দিন থেকে যা গরম দিচ্ছে না, অসহ্য গরম, যাকে বলে অসহ্য গরম দিচ্ছে। তো চলো এই কাজটা তো হয়ে গেল। আর এখন ঘরের সমস্ত কাজগুলো করে নিয়েছি অফ ক্যামেরাতেই।
আজকে আর তোমাদের সাথে ঘরের সকালের কাজগুলো শেয়ার করলাম না। তো এইদিকে হচ্ছে এখন ঘরের কাজগুলো সেরে নিই, এই যে এই যে গলিটা আর সামনের উঠোনটা ঝাঁট দিই প্রত্যেক দিন, সেটাই করে নেবো। তবে কি জানো তো পরিষ্কারই রয়েছে বেশ, কারণ কালকে তো বৃষ্টি হয়েছে সেই কারণে একেবারে পরিষ্কার হয়ে রয়েছে, ঝাঁট না দিলেও চলতো, কিন্তু তাও ওই যে প্রতিদিনের অভ্যাস। আর এদিকে দেখছি ওর বাবা চটিগুলো সেদিনকে এদিক করে রেখে দিয়েছিল, তো ওই যে ঝড় হাওয়াতে না চটি দুটো দেখছি ড্রেনের মধ্যে ঢুকে গেছে। তো এবারে ও যখন আসবে ডিউটি থেকে তখন হয়তো উঠাবে, এছাড়া তো কেউ উঠাবে আর। তো যাই হোক, তারপর ধুয়ে রেখে দেবে হয়তো। তো ওদিকটা ঝাঁট দিয়ে এই যে এখানটা গলিটা একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। আর এখানে যে সিঙ্কের জলটা পড়ে তো তাই প্রত্যেক দিন এটাকে ভালো করে একটু লোগড়ে আর কি এখানটা ধুয়ে দিই, তাহলে হচ্ছে শ্যাওলাটা একটু কম পড়ে, আর না হলে একটু স্লিপও হয়ে যায় এখানটা। তো চলো ঝাঁট ফাট দেওয়া হয়ে গেল, এখন ঝাঁটাটা ধুয়ে নিই ঝাঁট দেওয়া শেষে, আর তারপর যে এখানে জায়গা মতো রেখে দিয়েছি। আর তারপরে এই তো স্নান করে ছাদের কাপড়গুলো সবটাই মিলে দিয়ে এসেছি, ঠাকুর ঘরের পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন নিচে এই যে তুলসী মন্দিরে আর কি জলটা দেবো। তো তুলসী মন্দিরে তো আজ রবিবার, আজকে রবিবার দিনকে তুলসী তলায় জল দিই না, তো জলটা হচ্ছে একটুখানি নিচটাতে দিয়ে দিই, আর হচ্ছে এই যে ধূপটা দেখিয়ে ধূপটা এখানে দিয়ে দেবো। তারপর তো রান্না বান্না রয়েছে। আর এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। তো দেখো এই যে এখন হচ্ছে বাসনগুলো সকালে ধুয়ে রেখেছিলাম, পুজো শেষ করে এসে বললাম বাসনগুলো আগে গুছিয়ে নিই, তারপর রান্নাবান্না হবে। আর আজকে রান্নাবান্না যে কী করব তার এক মানে একটা মানে কী বলবো ভাবছি যে কী করা যায়, কারণ কয়েকটা ভেন্ডি রয়েছে আর তেমন কিছু নেই, না হলে পোস্ত করবো। তো দেখি শুভ তো চলে এসেছে টিউশন থেকে, তো গেছিলো, বললাম কি যাবি তো যা একটুখানি, কাল থেকে বলছিলো চিকেন চিকেন বলছিলো আর কি, তো বললাম যেতে, তো প্রথমে বলেছিলো যাবো না, তারপর আবার নিজের ইচ্ছা হলো, তারপর আবার গেছিলো আর কি। তো অল্প একটু বললাম নিয়ে আসতে, কারণ গরমের দিনে না একদমই কিছুই ভালো লাগছে না খেতে, শুধু মনে হচ্ছে জলটাই খাই। তো বাসনগুলো গোছানোর পর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে কয়েকটা ভেন্ডিটা ছিল, ভেন্ডিতে পেঁয়াজ আর ভাজা বসে বসালাম ওদিকে। আর এদিকে হচ্ছে একটুখানি মশলা সাজিয়ে নিলাম, ওই যে চিকেনটা নিয়ে এসেছে, তবে খুবই হালকা পাতলা করে রান্না করব, একদমই কম মশলা দিয়েছি, পেঁয়াজও দিচ্ছি না এর মধ্যে, শুধু আদা রসুন কাঁচা লঙ্কা দিলাম। তো ওটা ওদিকে পেস্ট করে নিলাম। আর এদিকে দেখছি ভাতটা হয়ে এসেছে, ভাতটাকেও এখন নামিয়ে নেব। আর ওইদিকে আমার ভেন্ডি আলু ভাজাটাও আর কি কমপ্লিট, এখন ওটাকেও নামিয়ে নেব। তো চলো ভাতটা এখন নামিয়ে নিই। আর এই যে ভেন্ডি আর আর পেঁয়াজের ভাজাটাও হয়ে গেছে, আর এরপর মাংসটা রান্না করব। তো মাংসটার জন্য এই যে কয়েকটা আলু বানিয়ে নিয়েছি, আলুগুলো একটুখানি ভাজতে দিয়েছিলাম, তো ভাজা হয়ে গেছে বেশ। এখন এটাকে নামিয়ে তারপর হচ্ছে চিকেনটাকে ধুয়ে নিয়ে চিকেনটা এখন রান্না করব। তো বেশি মশলাপাতি দিয়ে আজকে রান্না করব না, একটু কম তেল কম মশলা, আর মশলাটা একটু আজকে মানে একটু হাফ পেস্ট করেছি, খুব মিহি পেস্ট করিনি। তো এখন এই যে তেলের মধ্যে একটুখানি কালো জিরে দিয়েছি, কালো জিরে দিয়ে পেঁয়াজও অল্প একটু দিয়েছি, দিয়ে নিয়ে একটুখানি এই যে লাল হয়ে এসেছে, এখন মাংসটা হচ্ছে দিয়ে নেব। মাংসটা একটু ভাজা হয়ে গেলে তারপর আলুটা মশলাটা সবটাই দেবো একে একে, আর কষাতে থাকবো। তো এভাবে করে আর কি ঝটপট করে রান্নাটা যাতে করে হয়ে যায়। আর ভীষণ গরমের দিনে না এই রান্না করতে ভীষণ অসুবিধা হয়, মানে তার মধ্যে যদি রান্নাঘরে কোনো রকম কোনো ফ্যান ট্যান না থাকে তাহলে তো আরও অসুবিধা হয়।
আর রান্না করতে করতে না ইচ্ছাও করে না যে একবার করে বসে যায়, একবার করে করি, ওটাতে আরও মনে হয় গরমটা বেশি লাগে। তো সেই জন্য একেবারে করে নিই আর তারপর হচ্ছে বসবো। তো রান্নাঘর তো শুধু রান্নার কাজ নয়, এর সাথে আরও অনেক কিছু কাজ রয়েছে। তো এদিকে সবজির খোসা বলতে ওই যেটুকু বানালাম সেগুলো ওইদিকে গুছিয়ে রেখেছি। তো মাংসটা ওইদিকে কষানো হচ্ছে, মশলাপাতি সমস্তটাই তো দিয়ে দিয়েছি। তো ওটা হচ্ছে ওইদিকে হতে থাক যতক্ষণে ততক্ষণে ভাবলাম যে মিক্সিটা একটুখানি মুছে নিই। তো একে একে কাজগুলো করতে পারলেই ছুটি। তারপর ওই যে সবজির খোসা টোসা চিকেন টিকেন ধুলাম, গামলা টামলা সবটাই হচ্ছে নিয়ে আর বললাম এখন এগুলো চোখ ফেলে আসি বাইরেটাতে, ওগুলো হচ্ছে সবজির খোসা, প্লাস্টিক, মাংস সব কিছু নিয়ে বাইরে ফেলে দিয়ে আসলাম। এদিকে মাংসটাও দেখছি জলটা মানে যেটুকু জলটা বেরিয়েছে ওটা আর কি শুকিয়ে এসেছে। আর এরপর আলুগুলো ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আর তারপর আরও একটুখানি কষে নেবো ভালো করে, কষার পর আর কি জল দিয়ে দেবো। ব্যাস, আর কিছু তেমন কিছু রান্না করার তো নেই আজকে, এইটুকুই রান্না বান্না। আর এই গরমে দেখবে একটু চাটনি এইসবগুলোই খেতে বেশি ভালো লাগে। কোনো রকম দেখবে পাতলা করে মাংস মাছের ঝোলটা পাতলা করে খেতেই ভালো লাগে, আর চাটনি হলে চাটনিটা একটু ভালো লাগে, তাছাড়া আর কিচ্ছু ভালো লাগছে না এত মানে অসহ্য গরমের মধ্যে। তো এদিকে মাংসটা কষানো হয়ে গেছে একদম পুরোপুরি কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। তো এখন জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, এটা কিছুক্ষণ ফুটতে থাক। ততক্ষণে হচ্ছে বেশ কয়েকটা বাসনও রয়েছে ওইদিকে। আর এদিকে মশলাপাতির কৌটো টোটো এগুলো যেগুলো আছে সেগুলো রান্না করতে করতে গুছিয়ে নিয়েছি। এই রান্না করতে করতে দাঁড়িয়ে বসে থাকলে তো হয় না, চারিদিকে হচ্ছে এদিক ওদিকে রান্নাঘরে তো প্রচুর কাজ থাকে। তো সেগুলো হচ্ছে একে একে করে করে নিলে তারপর হচ্ছে সব কাজটা গুছিয়ে তারপর একটুখানি হাওয়াতে গিয়ে বসতে পারবো। তো এই যে দেখো এখন বাসনগুলো রয়েছে, বাসনগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি। তো রান্না করতে করতে বেশ কিছু বাসন হয়ে যায়, তার সাথে জল খাবার খাওয়া বাসনগুলো রয়েছে। এদিকে মিক্সির বাটিটা পর করে ধোবো, আগে এগুলো বললাম ধুয়ে মেজে উঠিয়ে নিই, তারপর হচ্ছে মিক্সির বাটিটা কুকারটা আজকে ইউজ করার দরকার পড়েনি, তো আজকে হচ্ছে আর কুকারের দরকার পড়েনি। তারপর কড়াইটা মাংসটা হয়ে গেলে পর করে আর কি ওটা ঢেলে নিয়ে ধুয়ে নেবো। তো হালকা হালকা করে বাসনগুলো ধুয়ে নিলে না বেশ ভালো হয়, দু চারটে করে পড়তে থাকে, ধোয়া হয়ে গেলে তাহলে একসাথে অনেকগুলো হয় না। এখন একবার ধোয়া হলো, তারপর হয়তো আমরা খাবো, তারপর একবার ধোবো, তারপর ওর বাবা আসবে আবার চারটের সময় আবার একবার ধুতে হবে। তো চলো এদিকে মাংসটাও দেখছি রান্না হয়ে গেছে। দেখো একেবারে হালকা পাতলাভাবে রান্না করেছি, আর দেখতে কিন্তু ভালোই হয়েছে, খেতেও ভালো হয়েছিলো। এভাবে হচ্ছে গরমের দিনে না এরকম পাতলা পাতলাই ভালো। আমার অবশ্য ওই সবজির সাথে যে অনেক সময় দেখি অনেকে করে, ওটাও বেশ ভালো লাগে, তো ওটাও গরমের দিনের জন্য না বেশ ভালো। তবে ওই যে আমার ছেলে ওরা খেতে চাইবে না সবজি দিয়ে পরে মাংসটা যেটা করে ওই গোলমরিচের গুঁড়ো টুড়ো এসবগুলো দিয়ে। তো তারপর হচ্ছে রান্নাঘর পরিষ্কার করে ছাদের কাপড় চোপড় সবটা নিয়ে এসে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে আমার ছেলে আর আমি দুজনে খেতে বসেছি, মেয়ের তো আগে খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।